রহমতুল্লাহ বরকাত।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ নাজমুস সাকিব। আমি মদিনাতুল উলুম দৃষ্টি প্রতিবন্ধী এতিমখানা মাদ্রাসায় পড়ি। আসলে আপনারা যে জমিটা দেখতে পাচ্ছেন, এখানে মাদ্রাসা এবং মসজিদ উভয় কমপ্লিট হবে আল্লাহ যদি চান। তবে আপনাদের দান সহযোগিতা একান্ত প্রয়োজন আমাদের জন্য। আসলে অনেকেই তো অনেক কিছু করেন, অনেক বিল্ডিং করেন, অনেক কিছু করেন। আমাদের এই মাদ্রাসা মসজিদের জন্য যদি কিছু দিতেন, আসলে আমরা দৃষ্টি প্রতিবন্ধী, আমরা দু চোখে দেখতে পাই না, আল্লাহ পাক আমাদেরকে দুটো চক্ষু দেন নাই। তো আমরা চাই যে চোখ না থাকলেও যেন আমরা সুবিধাভাবে পড়ালেখা পড়তে পারি, সুন্দর মতো পড়ালেখা করতে পারি। আল্লাহ পাক স্বপ্ন আছে যে আমি একজন আলেম হব, হাফেজ হব। আমার দ্বারা জানি আরও যারা বাংলার ঘরে ঘরে যে সন্তানগুলো আছে তারা জানি আমার দ্বারা জানি হাফেজ আলেম হয়, আমি জানি দিনে খিদমত করতে পারি, সেই স্বপ্নের নিয়ে মূলত এই মাদ্রাসায় ভর্তি হওয়া।
আজকে 10 বছর। তো এর মাধ্যমে আমাদের এখান থেকে অনেক হাফেজ হয়েছে এবং বিভিন্ন মিডিয়া, আপনার প্রিন্ট মিডিয়া অথবা ডিজিটাল টিভি, এগুলোই আমাদের এই মাদ্রাসা প্রতিবন্ধক হয়েছে। তো হওয়ার পরে আর এখন সবচেয়ে যেটা মানুষের যেটার সাথে কানেক্টেড সোশ্যাল মিডিয়া, ফেসবুক, এটার মাধ্যমে আমাদের এই প্রতিষ্ঠানের একটা বিস্তার লাভ করছে, মানুষের জানে শুনে। এখন সারা বাংলাদেশ থেকেই আলহামদুলিল্লাহ আমাদের এখানে ছাত্ররা পড়াশোনা করতে আসে। আপনি আমাদের ক্লাসে গেছেন, ছাত্রদের পড়াশোনা দেখছেন। আসলে অন্ধদের তো একটা টাইম ছিল যে তারা শুনে শুনে মুখস্থ করতো, আর কেউ সাহায্য করা লাগতো। এখন আপনি দেখছেন আমাদের বাচ্চারা যে পড়ে, এটা হলো ওদের কুরআন শরীফ ব্রেল পদ্ধতির, যে হাতাই হাতাইয়া, মানে এখানে শুধু এমবস দানা দানা আছে, আপনি দেখছেন এগুলো হাতাই হাতাই পড়ে।
জি, জি, জি।
তো আলহামদুলিল্লাহ আমাদের এখান থেকে এই যাবৎকাল এই 10 বছরে মোটামুটি অনেক হাফেজ বের হয়েছে। আমাদের ছাত্ররা সৌদিতেও গেছে। আপনি যে তেলাওয়াত নিছেন যে নাজমুল সাকিবের,
মাশাআল্লাহ।